বিশ্বকাপের সুপার সিক্সে বাংলাদেশের প্রতিপক্ষ যারা, দেখুন ম্যাচের সময়সূচি। অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার সিক্সে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্বে অস্ট্রেলিয়ার কাছে হারলেও বাংলাদেশ জয় পেয়েছে নেপাল ও স্কটল্যান্ডের বিপক্ষে। সুপার সিক্সে বাংলাদেশ খেলবে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। গ্রুপ পর্বে ডিতে ছিল বাংলাদেশ, এর মধ্যে অজিরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছিল এবং রানার্স আপ হয়েছিল বাংলাদেশ। সুপার সিক্সে বাংলাদেশ খেলবে এক নম্বর গ্রুপে। এই গ্রুপে বাংলাদেশের সঙ্গে আছে ভারত, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, স্কটল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। এই গ্রুপটি গঠিত হয়েছে গ্রুপ পর্বের এ ও ডি গ্রুপ দিয়ে। টুর্নামেন্টের নিয়ম অনুসারে একই গ্রুপে থাকা দলগুলো সুপার সিক্সে একে অন্যের মুখোমুখি হবে না। আবার গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন অন্য গ্রুপের চ্যাম্পিয়নদের সঙ্গে খেলবে না। রানার্স আপদের বেলাতেও একই নিয়ম। ফলে সুপার সিক্সে বাংলাদেশ শুধু ভারত আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ খেলবে। এই গ্রুপের শীর্ষ দল ছিল ভারত, রানার্স আপ হয়েছিল শ্রীলঙ্কা। তাই ডি গ্রুপের রানার্স আপ বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হবে না, তারা খেলবে ভারতের বিপক্ষে। খেলতে হবে এ গ্রুপের তৃতীয় দল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গেও। সেমিফাইনালে যাওয়ার ক্ষেত্রেও আসবে পয়েন্টের হিসাব, যোগ হবে গ্রুপ পর্বের পয়েন্টসও। এক্ষেত্রে অবশ্য বিবেচনায় আনা হবে যারা সুপার সিক্সে উঠেছে শুধু তাদের বিপক্ষে পাওয়া পয়েন্ট। আপাতত সুপার সিক্সে দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশের অবস্থান চতুর্থ। সুপার সিক্সে থাকা দুই দলের বিপক্ষে জয় নিয়ে শীর্ষ দুই দল ভারত ও অস্ট্রেলিয়া দুই পয়েন্ট পেলেও রান রেটের হিসেবে এগিয়ে তালিকার তিন নম্বরে আছে শ্রীলঙ্কা। তাদের প্লাস পয়েন্ট রয়েছে plus zero point five two five. চারে থাকা জুনিয়র নারী বাংলাদেশিদের run rate plus zero point four two five. আগামী পঁচিশে জানুয়ারি থেকে মাঠে গড়াবে সুপার সিক্সের লড়াই। এবার দেখুন বাংলাদেশের দুই ম্যাচের সময়সূচি। জানুয়ারির ছাব্বিশ তারিখ ইন্ডিয়া ওম্যান এবং বাংলাদেশ ওম্যান মাঠে নামবে দুপুর বারোটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু কুয়ালালামপুর। এবং বাংলাদেশের শেষ ম্যাচ সুপার সিক্সের জানুয়ারির আঠাশ তারিখ বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। এই ম্যাচটি শুরু হবে সকাল আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু কুয়ালালামপুর।